প্রত্যেক দিন ব্লগের ইন্ট্রোগুলো তোমরা আমাকে দিয়েই দেখতে পাও, আমি ইন্ট্রো দিই। তো আজকে যতক্ষণ আমার বরকে পাশে নিয়েই বসেছি, তো আজকের ইন্ট্রোটা নয় ওই দিক।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। A simple house wife Riyanka চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা।
অনেকটা বড় নাম না? অনেকটা বড় নাম, A simple house wife Riyanka.
Actually a simple house wife লিখলেই চলে আসে।
হ্যাঁ, সে তো চলে আসে, কিন্তু
আর প্রত্যেকটা নামের পেছনে একটা ট্যাগ থাকে, যেটা ব্র্যান্ড, যেটা এক মানে মানুষের বলে না যে পরিচয়, তার নাম তার পরিচয়, যেটার জন্য তোমাদের দিদিভাই ইউটিউবে এসেছিল আর সেটা করতে পেরেছে, তোমাদের মাঝখানে একটা পরিচয় বানাতে পেরেছে, সব থেকে বড় কথা।
একজন না সেদিনকে কমেন্ট করেছিল যে তোমাকে তোমার এই চ্যানেলটার সাথে ভীষণ যায়, মানে তুমিও সিম্পল, তোমার চ্যানেলটাও সিম্পল।
তো ফাইনালি আমরা যে কারণে আজকে এখানে উপস্থিত হয়েছি, একটা সুখবর তোমাদের দেওয়ার জন্য। আর তোমরাও সেটা চাইছিলে, তোমরা প্রচুর কমেন্ট করছিলেও আর এখনও করছো প্রত্যেকটা ভিডিওর মধ্যে। সেটা হচ্ছে যে একটা বাড়িতে নতুন সদস্যের প্রয়োজন। মনুসোনাকে নিয়ে আমরা তো অবশ্যই মনুসোনাকে ভালোবাসি, মনুসোনাকে দেখতে চাই, কিন্তু তার সঙ্গে একজন পুচকু বা পুচকিকে দেখতে চাই, সেটা ম্যাটার নয়।
মানে তবে গিয়ে এই বাড়িটা হচ্ছে কমপ্লিট হাউস হবে।
হ্যাঁ, বাড়িটা পুরোটা কমপ্লিটেড হাউস হবে, ঠিক আছে।
হ্যাঁ,
তো সেটার জন্যই আজকে তোমাদের সামনে আসা। আর আমরা এটাই জানাতে এসেছি যে আমরা ফাইনালি বেবি প্ল্যানিং করছি,
কারণ তোমরা প্রচুর কমেন্ট করছো যে Riyanka এবার তো অন্তত একটা বেবি নাও, বা Riyanka আমরা মাসি পিসি এরকম হতে চাইছি।
কাকিমুনি যাই হোক হতে চাই।
তো বন্ধুরা, কিছুদিন আগে আমি তোমাদের সাথে কিওর স্কিনের সম্পর্কে একটু বলেছিলাম। তোমরা যারা আমার নিয়মিত ডেলি ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানো আমাকে প্রতিদিন কিন্তু বাইরে বেরোতে হয়। আর তার ফলে কি হয়েছিল, আমার মুখে প্রচণ্ড অ্যাকনি, র্যাশ, ব্রণ এইগুলোর একটা ডার্ক স্পট হয়ে গেছিল। আর সেইগুলো দূর করার জন্য কিন্তু আমি কিওর স্কিন থেকে কিছু প্রোডাক্ট পারচেস করেছিলাম, আর সেটা আমি তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। তো কিছুদিন ধরে তোমরা কমেন্টস করছো, এমনকি আমার ফ্রেন্ড সার্কেলরাও অনেকে জিজ্ঞাসা করছে যে আমি কি ব্যবহার করছি যার ফলে আমার মুখের অ্যাকনি স্পটগুলো চলে গেছে। তো ভাবলাম যে আমি যে উপকারটা পেয়েছি তোমাদের সাথেও একটু শেয়ার করি, যাতে তোমরাও কিন্তু উপকৃত হবে। কিওর স্কিন, তো কিওর স্কিন এমন একটা অ্যাপ যেটা কিন্তু তোমরা খুব সহজেই ডাউনলোড করতে পারবে। আর যেহেতু তুমি প্রথম কিওর স্কিন অ্যাপটি ডাউনলোড করছো, তো তখন তোমাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, তোমার স্কিন টাইপের বিষয়ে জিজ্ঞাসা করা হবে, তোমাদের স্কিনে কি সমস্যা তুমি ফেস করছো সেটাও তোমাদের কাছ থেকে জানতে চাইবে। থেকে বেশি যেটা আমার ভালো লেগেছে, তোমাদের স্কিনটাকে এআই টেকনোলজি দ্বারা স্ক্যান করা হবে, সাথে ডার্মাটোলজিস্ট কিট প্রোডাক্ট সাজেস্ট করা হবে। যেমন ধরো আমার মুখে কিন্তু একটু অ্যাকনি ছিল, অ্যাকনির স্পট ছিল, তো তার জন্য ডাক্তার কিন্তু আমাকে এই প্রোডাক্টটাই সাজেস্ট করেছিল। তো আমি কিছুদিন যাবৎ কিন্তু এই প্রোডাক্টটাই ব্যবহার করছি, আর সেটা ব্যবহার করে কিন্তু ভালো রেজাল্টই পেয়েছি, যেটা তোমরা আমার স্কিনটা দেখলেই বুঝতে পারছো। তার আগে বলে রাখি, ডাক্তাররা কিন্তু তোমাদের ডায়েট প্ল্যান, লাইফস্টাইল চেঞ্জেস, এমনকি ওয়াটার ইনটেকের সম্বন্ধেও কিন্তু আলোচনা করবে। আর কিওর স্কিন এমন একটা অ্যাপ, সেখানে কিন্তু তোমাদের স্কিনের মতন স্কিনের প্রবলেম অনুযায়ী কিন্তু কিট ডক্টর তোমাদের সাজেস্ট করবে। তো চলো এটা খুলে তোমাদের দেখাই একটা বক্সের মধ্যে এই চারটে প্রোডাক্ট রয়েছে।
তো আমার হাতে রয়েছে জেন্টাল ক্লিনজ ফেস ওয়াশ।
এটা একটা ফোমিং ফেস ওয়াশ, তোমরা এটা নিয়মিত কিন্তু মুখে ব্যবহার করতে পারো।
নেক্সট যে প্রোডাক্টটি রয়েছে সেটা হচ্ছে অ্যাডাপেলিন ক্লিন্ডামাইসিন জেল। আর নেক্সট প্রোডাক্টটি হচ্ছে স্যারামাইড কেয়ার ক্রিম।
এটাও তোমরা হাতের মধ্যে ক্রিমটা নিয়ে মুখের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে নেবে।
আর লাস্ট প্রোডাক্ট হচ্ছে কিওর স্কিনের হাইড্রেশন জেল।
এই
প্রোডাক্টগুলি তোমরা কিন্তু 3 মাস ব্যবহার করতে পারবে, সাথে রয়েছে কিন্তু ফ্রি ডেলিভারি।
প্রোডাক্টগুলি ইউজ করার পর তোমাদের স্কিনটাকে আবার অ্যানালাইজ করা হবে যে তোমাদের স্কিনের কন্ডিশনটা এখন কেমন। তারপর নেক্সট কোনো প্রোডাক্ট তোমাদেরকে আবার ডাক্তার সাজেস্ট করবে। নিচে দেওয়া কুপন কোডটা যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু একবারে 100 রুপিস সেভ করতে পারবে। আর এই প্রোডাক্টটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছ 3-3টে মাস ব্যবহার করার মতন একটা প্রোডাক্ট। জানি এবার তোমাদের কিওর স্কিনের এই প্রোডাক্টগুলো নিতে ইচ্ছে করছে, তাহলে আর দেরি কিসে, চলে যাও আমার ডেসক্রিপশানে, সেখানে অ্যাপটির লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা পারচেস করে নাও এই সুন্দর প্রোডাক্টটি। এবার দেখো, মানে আমাদের বিয়ের 7টা বছর হয়ে গেছে, 7টা বছর আমরা একসাথে কাটিয়ে দিয়েছি, অবশ্যই অনেকটা সময় পেরিয়ে গেছে।
এই 7টা বছর আমরা কেন বেবি প্ল্যানিং করিনি, যারা আমাদের প্রচুর পুরনো ভিউয়ার্স রয়েছে তারা সবাই জানো, আর যারা নতুন তারা তাদের কাছে না জানাটাই বেশি মানে স্বাভাবিক, এটা তাদের দোষ নয়, কারণ তারা আমাদের নতুন ব্লগগুলো দেখছো, পুরনো ব্লগগুলো দেখোনি, এই কারণে করছো।
হুম হুম
তো যাই হোক, আমরা কেন করিনি, কারণ হচ্ছে আমাদের তখন মাথার উপর ছাদ যেটা সেটা শক্ত ছিল না। প্রথমত মাটির মানে পায়ের নিচে যে মাটি থাকে ওটাও শক্ত ছিল না, কারণ আমাদের নিজেদের কোনো বাড়ি ছিল না। আর আমরা এমন একটা বাড়িতে ভাড়া ছিলাম, দেখেছো ওপর থেকে জল পড়ছে, সাইডে টিন ভাঙা, মাটির ডোয়া, আর ভাড়া বাড়ি থাকতে গেলে প্রচুর মানে প্রবলেম ফেস করতে হয়। যারা একমাত্র থাকো তারাই জানো, আদারওয়াইজ যারা বাড়িতে থাকো তারা ভাড়াটিয়াদের সঙ্গে যে কী সমস্যাটা হয় সেটা কেউ বুঝতে পারবে না, ঠিক আছে। তো যাই হোক, সমস্যা ছিল, আমরা চেয়েছিলাম, মনে একটা জেদ রেখেছিলাম, আমরা আমাদের মাথার উপরে ছাদ আর পায়ের নিচের মাটি এটাকে শক্ত করব, তারপরে গিয়েই আমরা নতুন কাউকে আমাদের পরিবারে আনবো।
দেখো কি বলতো, যখন বিয়ে হয় না, অনেকের চিন্তাধারা থাকে যে না বিয়ে হয়েছে মানে একটা বেবি হয়ে যাবে, ব্যাস চলো ফ্যামিলি কমপ্লিট। হ্যাঁ, ফ্যামিলি তো কমপ্লিট অবশ্যই, একটা বেবি না হলে ফ্যামিলি কমপ্লিট হয় না। কিন্তু একমাত্র যারা জিনিসগুলো ফেস করে না তারাই একমাত্র জানে যে তাদের চিন্তাধারাটা কি। আমরা বিয়ের পর আমাদের কিন্তু অনেকেই বলতো, পাড়া প্রতিবেশী, আমার ব্লগ কিন্তু আজকে যে আমি ভিডিওটা বানাচ্ছি, আমার পাড়ার লোক, আমার মানে পাশের পাড়ার লোক, আমার ফ্যামিলি, ফ্রেন্ডস, আত্মীয় স্বজন সবাই দেখছে, সবাই দেখছে, এমনকি দূর দূরান্তে আমার এই ইউটিউব পরিবারটা সবাই রয়েছে, সবাই দেখছো। তো অনেকে বলতো যে বিয়ে হয়ে গেছে, 2 বছর হয়ে গেল এখনো বেবি নিলে না, এখনো বেবি নিলে না, 3 বছর হয়ে গেল এখনো নিলে না।
3 বছর হয়ে গেল, 4 বছর হয়ে গেল, এইবার তো নাও, নাকি নিচ্ছ না, নাকি তোমাদের কোনো সমস্যা আছে? অ্যাকচুয়ালি তো আমাদের কোনো ফিজিক্যালি কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমরা শুধুমাত্র আমাদের ওই যে বললাম মনে অগাধ জেদ ছিল যে নিজের পায়ে আগে দাঁড়াবো, তারপরে গিয়ে আমরা নতুন কারোর,
এবার যেই ঘরটাতে আমরা ছিলাম সেই ঘরটা বৃষ্টিতে যখন জলটা পড়তো না, মাটিটা পুরো ভিজে যেত, আর সেই ভেজা মাটিটা 2-3 দিন রোদ না হলে শুকোতো না, তারপর তো ডোয়া ভাঙতোই। আর ভাড়া বাড়িতে থাকা ও তো বললোই, জানোই তোমরা কতটা সমস্যা। আর সত্যি বলতে যখন আমি ইউটিউব করিনি, আমি তো ইউটিউবে আজ এই 2-2.5-3 বছর মতন, কিন্তু তার আগের কথা বলছি, সেই সময় কিন্তু একমাত্র ওর ওপরই পুরো সংসার, আমার শখ ফুর্তি, শখ ফুর্তি আমি কোনোদিনই করিনি, ও ভালো মতন জানে, কিন্তু ওই যেটুকু পুরো সংসারের একটা দায়িত্ব কিন্তু পুরো ওর ওপরেই ছিল। তার মধ্যে লকডাউনটা যখন পড়ে যায়, তো তখন আমরা সবে জায়গাটা কিনেছি। তো জায়গাটা কেনার পর লকডাউন যখন পড়ে তখন তো 3টে মাস ও বাড়ি বসা ছিল, 3টে মাস তখন যে যেমন টুকটাক কাজ বলছে, টুকটাক মানে সপ্তাহে হয়তো একটা কি দুটো কাজ হলো এরকম টুকটাক কাজ, মাটি কাটার কাজও ও করেছে, তো এরকম টুকটাক কাজ করতো। তো সেইগুলো দিয়ে আর কত চলে জানি। লকডাউনে আমার মতন কিন্তু অনেকেই সমস্যার সম্মুখীন হয়েছে, কিন্তু সেই মুহূর্তে না আমাদের আরো বেশি চাপ কেন হয়েছিল জানো তো, ওই জায়গাটা কেনা।
কারণ সেই সময় আমরা জায়গাটা কিনেছিলাম আর আমাদের হচ্ছে জায়গা তখন টাকা দিতে হচ্ছিল।
হ্যাঁ, জায়গাটা কেনার পরেই লকডাউন হয়ে গেছিল।
আমরা জায়গাটা নিয়েছিলাম মানে এমনভাবে যে আমরা আস্তে আস্তে টাকা দিচ্ছিলাম, একটা মানে বায়নামা করার সময় একটা মোটা অঙ্কের টাকা দিয়েছিলাম, তারপরে বলেছিলাম যে এই 3-4 মাসের মধ্যে দিয়ে পুরোটা কমপ্লিট করে দেবো আমরা, ঠিক আছে।
হ্যাঁ,
তার মধ্যে লকডাউনটা পড়ে যায়। এবার জায়গা কেনার সময় আমরা লোন তুলি, যেমন আমাদের বাড়ি করার সময় আমরা লোন তুলেছি, তো লোন এবার লোন নিলে তো লোনের টাকা তো দিতেই হবে, তুমি খাও আর না খাও, তার মধ্যে বাড়ি ভাড়ার চাপ, কারেন্টের বিল দেওয়ার চাপ, ফোনগুলো রিচার্জ করা, মানে প্রচুর একটা হেডেকের বিষয় হয়ে গেছিলো।
টাকা দিতেই হবে। হ্যাঁ,
তো সেই সময় আমরা এমন দিন কাটিয়েছি যে দিনের মধ্যে একবেলা খাচ্ছি আর দুবেলা মুড়ি জল খেয়ে থাকছি, ঠিক আছে, কিন্তু কেউ দেখতে আসেনি, ঠিক আছে। আমরা এই যে 7টা বছর আমাদেরকে দেখেছো, আমাদের আশেপাশে কাউকে? আমরা এই তো তিনজনা, আমি, তোমাদের দিদিভাই আর আমাদের মনুসোনা। আমরা এইভাবে আমাদের কষ্টের দিনগুলো কাটিয়ে এসেছি হাসি মুখে। কারণ কি, যত দুঃখ থাকুক কষ্ট থাকুক, মুখে একগাল হাসি থাকলে পরে সেগুলোকে অনায়াসে কাটিয়ে আসা যায়। তো যাই হোক, তখন তোমাদের দিদিভাই কিন্তু ইউটিউব করতো না যখন আমাদের জায়গাটা কেনা হয়েছিল,
না, হ্যাঁ, তখন শুধু আমি টিউশন পড়াতাম, ও ওর কাজ যেটা করে সেটাই আগাগোড়াই করতো। আমি টিউশন পড়াতাম আর আমি হচ্ছে ওই যে হাতে গোলাপ করতাম, তোমরা দেখেছো মনে হয়, হাতে গোলাপ করতাম, বিউটিশিয়ানের কাজ করতাম, এই সব কিছু দিয়ে দুজনের মতো মানে মিলিয়ে চলে যেত। তো এবার সেই জায়গাটা দিয়ে এই লোনের টাকাগুলো প্রত্যেক মাসে দিতে হতো, সেইটা প্রচণ্ড চাপ হয়ে গেছিলো আমাদের কাছে। এবার তখনও অনেকে যখন বলতো না যে একটা বাচ্চা নিয়ে নাও, অনেকদিন তো হলো, 2 বছর হয়ে গেল বা 3 বছর হয়ে গেল, একটা বাচ্চা নিয়ে নাও, তাদের বোঝাতে পারতাম না, বিশ্বাস করবে না। মানে প্রথম প্রথম কান্না লাগতো, প্রথম প্রথম কেঁদেই ফেলতাম যে এরকম বলে এরকম বলে। তো তারপর আর কান্নাটা আসতো না, কারণ আমি নিজের মনটাকে নিজে বুঝিয়ে নিয়েছিলাম যে এরকম বলবেই, এরকম বলবে, তুমি তোমার কাজ করে যাও। তো তখন শুধু ভাবতাম যে এই যে একটা বেবি আসা মানে আসা থেকে কিন্তু খরচ, শুরু থেকে আসা থেকে একদম তার বড় হওয়া পর্যন্ত খরচ চলতেই থাকবে।
শুরুর থেকে খরচ
তা বলে কি বাচ্চা নেব না? না, সেটা না, কিন্তু আমাকে সেই খরচটা আমি মানে কি বলবো অ্যাফোর্ড করতে পারবো কি না সেটা আমাকে আগে বুঝতে হবে। আমি একটা বাচ্চা নিয়ে নিলাম, সেই বাচ্চাটা নেওয়ার পর আমি তার আদর যত্ন ঠিক সেইভাবে করতে পারলাম না, অভাব অনটনের মধ্যে দিয়ে তাকে আমি রাখবো সেটা কোনো বাবা মাই চায় না। আজকে আমার ব্লগটা যেমন সবাই দেখে না, আমার আত্মীয় পরিজন সবাই কিন্তু বলতো যে একটা এবার বেবি নিয়ে নে, বা আমাকে দেখে যখন মানে কি বলবো টেনশন থাকলে কি হয় মানুষের মুখ চোখ মুখে তার প্রকাশ পায় কিন্তু দেখবে যে মানুষের জীবনে যদি কোনো টেনশন থাকে তাদের চোখ মুখে কিন্তু প্রকাশটা পায়।
শুকিয়ে যাচ্ছে,
তো যথারীতি কোথাও গেলে কেউ বলতো না, মানে আরে আবডালে যখন কথা বলতো যে রোগা হয়ে গেছে, দেখো কেমন দেখতে হয়ে গেছে, বাচ্চা টাচ্চা মনে হয় হয় না, টেনশন এরকম। কিন্তু আমাদের টেনশনটা কি ছিল সেটা মানে তারা কোনোদিন আইডিয়াই করেনি, জানো তো, কোনোদিন আইডিয়া করেনি।
একমাত্র ওই ওপরওয়ালা জানতো আর আমরা দুজন জানতাম।
আমরা যখন ওই ছোট ঘরটার মধ্যে থাকতাম, কেন থাকতাম যে না আমি বেশি ভাড়ার টাকা দিতে পারবো না, এই 1000 টাকা 2000 টাকা ভাড়া দিতে পারবো না, আমাদের আমরা যতটুকু পারবো সেইটুকু মতনই আমরা সেই ঘরটাতে থাকতাম
কারণ হচ্ছে আমাদের একটা চিন্তাধারা আছে দুজনেরই সমান, সেটা হচ্ছে আমরা কারোর কাছে ঋণ থাকতে চাই না। আমাদের কথা হচ্ছে দুবেলা না খেয়ে থাকবো, কিন্তু কারোর কাছে কোনো টাকা ঋণ থাকবো না। এই তাই কারণে আমাদের যখন লকডাউনও গেছে না, আমরা তখন না খেয়ে থেকেছি, কিন্তু বাড়ির যে ভাড়াটা টাইম টু টাইম দিয়ে গেছি, কারেন্টের বিলের টাকা টাইম টু টাইম দিয়ে গেছি।
প্রত্যেক মাসে।
প্রত্যেক মাসে দিয়েছি।
এইভাবে আমাদের মেন্টালিটিটা রয়েছিল। মানে তখন এমন গেছে যে একজনের বাড়িতে নিমন্ত্রণ খেতে যাব, গেলে পরে 200 টাকার একটা গিফট নিয়ে যেতে হবে। তার জন্য আমরা তখন আমরা নিমন্ত্রণ খেতে যেতাম না, তখন অজুহাত দিতাম।
মানে কমের মধ্যে বলছি, কমের মধ্যে 200 টাকা হলেও তো জিনিস নিতে হবে।
যখন ফোন করতো কি আসলি না, বললাম না এই যাবো না, শরীর খারাপ বা ওর এটা হয়েছে এই জন্য যাবো না, এইরকমভাবে কাটিয়ে দিতাম।
মানে অ্যাকচুয়ালি কি বলতো, আমি বলি তোমাদেরকে, ও যা কাজ করে সেটা আমাদের সপ্তাহ শেষে টাকাটা হয় প্রত্যেক সপ্তাহে।
বিল হয়, প্রত্যেক সপ্তাহে বিল হয় আমাদের।
এবার তার মধ্যে তোমাদের আমি বলতাম, মনে আছে, জানি না তোমাদের মনে আছে কি না, যে ওর টানা উঠে গেছে। আর ওর টানা ওঠা মানে ছিল প্রায় 10 থেকে 15 দিন বাড়িতে বসা। এবার তার ফলে কি হতো বলতো, একটা সংসার যদি হাফ মাসের মাইনে দিয়ে চলে, তার মধ্যে বাড়ি ভাড়া রয়েছে, আমাদের খাওয়া দাওয়া, এই সব কিছু, গ্যাস, এই সব কিছু নিয়ে কি করে হয়? যেইটুকু গুছিয়ে রাখতাম সেইটুকু ওই 10 দিন 15 দিনের যে কাজটা বন্ধ থাকতো ওর, সেই দিন আমাদের খাওয়া খরচাতে ওই টাকাটা বেরিয়ে যেত। তো মানে বিশ্বাস করবে না, 500 টাকা, সেই 500 টাকা দিয়ে আমি আমার মুদিখানার বাজার করতাম, আমি আমার সবজি বাজার, মাছ বাজারও করতাম। আর সেই সময় 60 টাকার মাছ আমি কিনতাম না, 20-30, 20-30, 20-30 টাকার নিচে মানে ওপরে আমি মাছ কিনতাম না। এমনকি সেটাকে যদি দুটো মাছ থাকতো সেটাকেও আমি ভেজে রেখে দিতাম। দু পিস মাছ, দু পিস মাছ মানুষের তো অনেক কটা থাকলে না ভেজে রেখে দিলাম, আমি দু পিস মাছ থাকলেও সেটাকে আমি ভেজে রেখে দিতাম যে না চলো একটা বেলা তো হয়ে যাবে, এরকম করে কাটাতাম।
তো যাই হোক, যথারীতি এইভাবে চলছিল। তারপরে তো আমরা জমিটা রেজিস্ট্রি করি এবং রেকর্ডও করিনি, কারণ জমির দলিলের কোনো ভ্যালুয়েশন নেই, যে কোনো কেউ দলিল বানিয়ে নিতে পারে, কিন্তু রেকর্ডটা হচ্ছে মেন, ঠিক আছে।
একদমই তাই।
তো যাই হোক, রেকর্ডটা করালাম। তারপরে আসলো আবার নতুন একটা সমস্যা, জমিতে মাটি ফেলতে হবে। কারণ সবাই বলছে যদি বন্যার জল টল আসে তাহলে একটু উঠে যাবে, একটু উঁচু হলে ভালো হয়, ওই জন্য সবাই ফেলছে দেখে আমাকে আবার মাটি ফেলতে হলো।
হ্যাঁ, উঁচু না করলে হবে না।
তখন প্রায় 20-22 গাড়ি মাটি ফেলা হয়েছিল।
20-22 গাড়ি, 20 না 21 যেন হয়েছে।
তো যাই হোক, হ্যাঁ, তো মাটি ফেলা হলো। তারপরে চিন্তাধারা আসছে আমরা কি করে বাড়ি করব। আমাদের প্রথম চিন্তাধারা ছিল যে একটা ছোটোখাটো বাড়ি করব। এইবার তার জন্য ভাবলাম যে পঞ্চায়েতে সরকারের থেকে তো ঘর দেয়, তাহলে একটু ঘরের জন্য অ্যাপ্লাই করি। ঘরের জন্য যখন আমরা অ্যাপ্লাই করছি, স্থানীয় যে পঞ্চায়েত মেম্বারদের সঙ্গে কথাবার্তাও বললাম, তারা শুধু একটা কথা বললো, দেখো তুমি তো সবে নতুন জায়গা কিনেছো, যারা পুরনো যাদের জায়গা রয়েছে, যাদের ঘর রয়েছে, তাদেরকে এই ঘরের সুবিধাটা দেওয়া হবে। তোমার তো ঘর নেই আর নতুন জায়গা কিনেছো, কী হিসেবে তোমাকে ঘরটা দিই বলো তো? তখন মনটা হতাশগ্রস্ত হয়ে গেল।
আর তখন আমি তোমাদের ব্লগ সবে শুরু করেছি, তখন আমি তোমাদের বলেও ছিলাম যে একটা কাজের জন্য আমি দৌড়াচ্ছি, মানে সকালবেলায় মানে যেতাম ওই মাঠের আল দিয়ে।
হ্যাঁ, আমি কাজে যেতাম, কাজে সময় মানে দুদিন নিয়ে গেছিলাম সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি নিয়ে গেছিলে। তারপরে একদিন আমি একা একা গেছিলাম।
হ্যাঁ,
তো একটু দৌড়াদৌড়ি করেছিলাম যে যদি পাওয়া যায় তাহলে অন্তত একটু তো ঘরটা হয়ে যাবে, কারণ আমার এই ঘরটা করতে পারবো কি না এটা নিয়ে প্রচুর দোটানায় ছিলাম গো, বিশ্বাস করবে না, প্রচুর দোটানায় ছিলাম।
প্রচুর দোটানা ছিল।
তো সেখানে তো বললো যে হবে না, কারণ কি যেগুলো জমা পড়ে রয়েছে অলরেডি সেইগুলোই এখনো হয়নি, তো আমি তো নতুন, আমি কি করে এখন পাবো?
আর তারপরে বলেছিল জমিতে একটা ঘর থাকলে তাও হতো, আমাদের তখন ঘরও ছিল না।
হ্যাঁ, এবার সেই টিনের মোটামুটি করে ঘর করতে গেলেও মানে বিশ্বাস করবে না, 70 থেকে 80 বা 1 লাখ টাকা লাগবে। আর সেটা আমাদের করার মতন সামর্থ্য ছিল না, কারণ আমাদের জায়গাটাই অলরেডি মানে সমিতির টাকা দিয়ে আমাদের জায়গাটা করা হয়েছিল, মানে লোন তুলে করা হয়েছিল। তো ওই জন্যে মানে খুব টেনশনে ছিলাম যে কি করব।
তো ফাইনালি তারপরে তোমাদের দিদিভাইয়ের ভিডিও ভাইরাল হয়। তারপরে তোমাদের অগাধ ভালোবাসা, তোমাদের জন্য আজকে আমরা এখানে আসতে পারি। নিজস্ব প্রফিট ইউটিউব থেকে আমরা পাই এবং তোমাদের এই ভালোবাসার কারণে আজকে আমরা এখানে আসতে পেরেছি। সত্যি কথা, আমাদের নিজস্ব টাকা দিয়ে মানে ইউটিউবের থেকে যে আর্নিং আমরা করি সেটা দিয়ে আমরা আমাদের বাড়ির ভিত পুজো স্টার্টিং করি। এবার কিভাবে কি ঘর করতে হবে, আমাদের জায়গাটা ছিল একদম লম্বা জায়গা, এইটুকু জায়গার মধ্যে দেখো আমরা তো এটা পাকা বাড়ি করেছি, ভবিষ্যতে যাতে আমাদের ছেলেমেয়েরা এসে তাদের মানে পার্শ্ববর্তী যে জায়গাগুলো রয়েছে তাদের সাথে কোনো রকম চুলোচুলি না হয় সেই কারণে করা। কারণ কি দেখো, আমরা তো আজকে আছি কালকে আমরা থাকবো না, পরিষ্কার কথা, কিন্তু তারা তো থেকে যাবে।
একদমই।
এইবার এইটা যেহেতু একটা পাকা বাড়ি হচ্ছে, কাঁচা বাড়ি হলে পরে সেটাকে সরানো যাবে, পাকা বাড়ি ওই কারণে পুরো মানে গ্রামের মধ্যে যতটা জায়গা ছেড়ে ঘর করতে হয় ততটা আমাদের জায়গা ছেড়ে পুরো ফুলপুর প্ল্যান করে একদম পাকাপোক্ত কংক্রিটের বাড়ি আমরা করি, কলম দিয়ে একদম পুরো পোক্তা বাড়ি। সেটা তোমরা একদম ভিত প্ল্যান থেকে দেখে এসছো, যারা একদম গোড়ার থেকে দেখেছো তারা সব কিছু জানো, আর যারা জানো না তারা একটু পুরোনো ব্লগগুলো দেখো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, আজকে তোমাদের জন্য আজকে আমরা এখানে আসতে পেরেছি, এই জন্য তোমাদের কাছে অশেষ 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 ধন্যবাদ এবং ভালোবাসা। তো কি বলবো,
আর আমাদের সত্যি বলতে মেন প্রায়োরিটি ছিলই হচ্ছে আগে নিজেদের থাকার জায়গাটা করি, তারপর
হ্যাঁ, থাকার জায়গা এই যে মাথার উপর এখন যেটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, আর পায়ের নিচে একদম, এটা আমাদের।
সত্যি এটা আমাদের, এটা আমাদের, এটা আমাদের। আর কি বলবো, মানে কিছু বলার নেই, ইমোশনাল হয়ে পড়বো।
এই কারণে, ঠিক এই কারণে যে আজকে তোমরা যে কমেন্টগুলো করেছিলে সেই কমেন্টের রিপ্লাইটা দিতেও আমাদের খুশি লাগছে।
যাই হোক,
কারণ কি, আজকে আমাদের সব কিছু বলবো না যে আমাদের সমস্ত কিছু হয়ে গেছে, একটা মানুষের চাহিদা কোনোদিন পূরণ হয় না, ঠিক আছে, কোনোদিন পূরণ হয় না।
অনেক কিছু হয়েছে কিন্তু পূরণ হয় না। হ্যাঁ
তো আমাদের কাছে যতটুকু আছে আমাদের কাছে অনেক। তো আমরা এখন আমাদের তোমাদের একটা সুখবর দেওয়ার জন্য চেষ্টা করছি, সেটা খুব শীঘ্রই তোমরা জানতে পেরে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আমরা বেবি প্ল্যানিং করছি, কারণ এখন তো আর আমাদের সেই চিন্তাটা নেই যে আমরা অন্যের বাড়িতে রয়েছি, আমাদের মাথার ওপর ছাদ নেই।
হ্যাঁ,
তাই সেই সময় চিন্তাটা একরকম ছিল যে আমরা তাকে কষ্ট দিতে চাই না। তোমরা হয়তো বলবে কি মানুষের কি ভাড়া বাড়ি থাকলেও কি বেবি নেয় না, বাচ্চা নেয় না? হ্যাঁ নেয়, কিন্তু আমাদের না মাথার ওপর যে কেউ কারোর সাপোর্টটা পাবো না, সেই সাপোর্টটা পাওয়ার মতন কেউ নেই তো, একদম আমরা দুজন
আমরা দুইজন এই যে বাড়ি করা থেকে দেখছো, আমি বাড়ির বাইরের কাছেও গেছি, আবার এসে বিল্ডার্সে বলো, হার্ডওয়্যার্স বলো, ইট ভাটা বলো, সমস্ত জায়গায় আমি নিজে।
সব কিছু। তবে হ্যাঁ, আমার বাবা মা দেখো, তাদেরও যে খুব মানে অনেক অবস্থাবান তারা তাও না, তাদের যতটুকু সামর্থ্য জায়গার মধ্যেও কিন্তু দিয়েছে, যাদের তার যতটুকু সামর্থ্য। কিন্তু এরপরেও কি করতে হবে না করতে হবে একমাত্র আমরা দুজন ভরসা। তো সেই সময় ধরো দেখাতে যাবো, এই চিন্তাধারাগুলো করেই আমরা এত দূর পিছিয়ে এসেছি, এত দিন দেরি করেছি।
হয়তো একটা বাচ্চা কাচ্চা নিলে পরে তাহলে পরে আজকে ইউটিউবে আসা হতো না প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে বাড়ি করার প্ল্যানটা আমাদের অনেক পিছিয়ে যেতে হতো, অনেক অনেক।
হ্যাঁ
তার কারণ তাকে মানুষ করা, সেই শুরুর থেকে ডাক্তার দেখানো, তারপরে তাকে যখন একদম মানে হসপিটাল বলো বা নার্সিংহোম বলো, সেখান থেকে নিয়ে আসার পর থেকে আজকে পড়াশোনার খরচ, স্কুল খরচ, প্রচুর খরচ এফোর্ট চালাতে চালাতে আলটিমেটলি আমাদের নিজস্ব যে আমাদের জেদ ছিল যে নিজের বাড়ি করব, সেটা হয়তো হয়ে উঠতো না। তবে এর জন্য আমরা প্রচুর লাঞ্ছনা অপমান সহ্য করেছি, নিজেদের বন্ধু বান্ধব বলো, নিজেদের আত্মীয় পরিজন বলো, প্রত্যেকটা মানুষের কাছে, অনেকের কাছে অনেকের টাকা পয়সা ছিল আমাদের রিলেটিভের মধ্যে, কিন্তু সবাই দেখেছে আমরা প্রচুর কষ্ট করছি, আমাদের চোখ মুখ শুকিয়ে যাচ্ছে, আমাদের মুখের দিকে তাকানো যাচ্ছে না, কিন্তু কেউ কোনোদিন বলেনি যে আমি এই দায়িত্বটা নিচ্ছি, চল তুই বাড়ি কর, এই দায়িত্বটা আমি নিচ্ছি, তুই আমাকে পরে দিয়ে দিস.
জানো তো মানুষ বলবে মানে, হ্যাঁ বলো বলো। না পাকা বাড়ি না, তখন চিন্তাধারা ছিল একটা টিনের ঘর হলেই হবে।
পাকা বাড়ি না, হ্যাঁ আমাদের একটা ভালো টিনের ঘর বললেই হবে, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু কেউ কোনোদিন ওইভাবেও মানে সাপোর্ট করতেও আসেনি।
বা তুই জমিটা কেন, তুই জমিটা কেন, আমি তোকে দিচ্ছি, তুই আমাকে পরে দিয়ে দিস, ঠিক আছে। তো মোদ্দা কথা হচ্ছে এইটা, সবাই মুখের ওপর বলেছিল, কিন্তু কেউ সেই কথাই তো আছে যে মানুষ তোমাকে বিপদের দিনে জ্ঞান দেবে, কিন্তু কেউ সঙ্গ দেবে না। তো আমাদের বিপদের দিনে আমরা দুজন দুজনের সঙ্গী ছিলাম, এই কারণে তোমরা আমাদের ভিডিওর মধ্যে যাদের দেখেছো আমরা সেই কয়জনই আছি, ঠিক, কারণ আমরা কষ্টের দিনগুলো আমরা এই তিনজন মানুষই কাটিয়ে এসেছি, ঠিক আছে।
আর মানে কি বলবো, যে সবাই সব রকম বলবে যে হ্যাঁ একটা বাচ্চা নিয়ে নাও সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু তার দায়িত্ব কি নিতে পারবে? তার ডাক্তারখানায় নিয়ে যাওয়ার দায়িত্বটা কি নিতে পারবে?
না অবশ্যই সে নিতে চাইলেও আমি দেবো না, তার
না, আমি বলছি কেউ নেবেও না, কেউ নেবেও না।
নেবেও না, না
এই জিনিসটা একমাত্র কিছু হলে আমাদের দুজনকেই নিতে হবে, আমাদের দুজনকেই করতে হবে। তো সেইগুলো ওই জন্য কাটিয়ে এসেছি যে না, এখন আমাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা অতটাও খারাপ নেই যে এখন আমরা পারবো না একটা বেবি অ্যাফোর্ড করতে। তো এখন অবশ্যই আমরা পারবো যে একটা বেবি নিতে, কারণ এখন আমাদের সময় যে এখন আমরা নেব, তার জন্য এই বাড়িটা করা, যাতে সে কষ্ট না পায় তার জন্যেই কিন্তু আমরা কষ্ট করে এসেছি যে তাকে কষ্ট করতে দেবো না। তো এই জন্যেই এতদিন পর এবার আমরা বেবি প্ল্যানিং করছি যে আমরাও চাই এবার এই বাড়িতে একটা নতুন সদস্য আসুক, যে হেঁটে বেড়াবে, যে খেলে বেড়াবে, যে আনন্দ করে বেড়াবে। এই তো জানি তোমরা খুব খুশি হয়েছো এই খুশির খবরটা দেওয়ার জন্যেই, কারণ তোমাদের এই কমেন্ট বক্স প্রচুর আসছে, মানে ভরে যাচ্ছে যে এবার তো অন্তত একটা বেবি নাও,
না না, তোমাদেরকে নিরাশাগ্রস্ত করা উচিতই নয়, কারণ দেখো তোমরা চেয়েছিলে যে দিদিভাই তোমাদের একটা নিজের ভালো বাড়ি হোক, আজকে তোমাদের জন্য আমাদের একটা ভালো বাড়ি হয়েছে।
বাড়ি হোক। হ্যাঁ,
এবার তোমরা কমেন্ট করছো, তোমরা আমাদের পরিবার, তোমরা কমেন্ট করছো যে দিদিভাই এবার আর দেরি করো না, এবার একটা পুচকু বা পুচকি নিয়ে নাও, এই বাড়ি একটা সদস্য প্রয়োজন, না হলে বাড়িটা পরিপূর্ণ বাড়ি মনে হচ্ছে না। আমাদের বাড়ি যদিও অনেক কাজ বাকি, তবুও বাড়ির মধ্যে একজন মানে সদস্যর প্রয়োজন রয়েছে, সেই কারণে আমরা তোমাদেরকে এই গুড নিউজটা দিতে এসেছি, ঠিক আছে? আর করছি
মানে মোট কথা আমরা এখন বেবি প্ল্যানিং করছি। যাই হোক, চলো, কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর কি বলতো, মানে অনেক কিছু থাকে যেইগুলো ফেস না করলে না জীবনে বড় হওয়া যায় না। তো আমরা অনেক কিছু ফেস করেছি আমরা দুজন মিলে প্রচুর।
প্রচুর প্রচুর
তো সেই জিনিসগুলো ফেস করার পর কিন্তু আজকে দেখো আমরা ভালো আছি।
এই জায়গায়
সত্যি দিনের শেষে না বলতে পারি যে আমরা নিজেদের বাড়িতে আছি, নিজের বাড়িতে যেমনই থাকি না কেন ভালো আছি, অনেক ভালো আছি। চলো আজকের মতন টাটা বলে দিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় আমাদের পাশে থেকো। দেখো ফ্যান অফ করে ঘেমে ঘেমে দুজন মিলে ভিডিও করছি।
ঘেমে ঘেমে ভিডিও করছি কেন না, ফ্যান চালালে পরে ভিডিওতে আওয়াজ হবে। তোমরা বলো না ভিডিও করা খুব সহজ, ভিডিও করা অতটাও সহজ নয়।
একদম
আর মুখ চুখ দেখো পুরো ঘেমে গেছি না?
পুরো ঘেমে গেছি গো।
তো যাই হোক,
তো চলো
সবাইকে শুভরাত্রি, ঘুমাও আর মিষ্টি মিষ্টি স্বপ্ন দেখো। তো চলো টাটা।
চলো টাটা।